চোখ রাখবো আবহাওয়ার খবরের দিকে। আপাতত দু থেকে তিন দিন বৃষ্টির হাত থেকে রেহাই মিলবে বাংলার মানুষের, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি এটাও জানিয়েছে উত্তর বঙ্গোপসাগরে নতুন করে সৃষ্টি হচ্ছে ঘূর্ণাবর্ত, যা খুব শীঘ্রই পরিণত হবে নিম্নচাপে। তার কারণেই কলকাতা সহ একাধিক জেলা আবারও পড়বে বৃষ্টির কবলে। তবে দীঘার উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা গেলেও তার প্রভাব বেশিরভাগ পড়বেই বাংলার উপকূলবর্তী এলাকায়। মৎস্যজীবীদেরও মাছ ধরতে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা জারি করেছে মঙ্গল এবং বুধবার। দক্ষিণবঙ্গ বেশি দিন স্বস্তির নিঃশ্বাস ফেললেও বৃষ্টির হাত থেকে রেহাই পেলে রেহাই মিলবে না উত্তরবঙ্গের, কারণ আজ উত্তরবঙ্গের প্রায় সবকটা জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি এমনটাও বলে স্বস্তি দিতে পারছে না যে উত্তরবঙ্গে একেবারেই আবহাওয়ার পরিবর্তন ঘটবে।
আপনার খবর আপনার ভাষায়।